আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনিবার্য কারণবশত দীর্ঘ বিরতির পর আবারও নিয়ে এলাম মজার ক্লাস। নিয়মিতভাবেই এখন থেকে আবার ক্লাস পাবে। আজকে কোনো ক্লাসের নির্ধারিত টপিক নয়, একটি গুরুত্বপূর্ণ বিষয় হাতের লেখার উপরে একটি ক্লাস নিতে যাচ্ছি। তো আশা করি ক্লাসটি ভালো লাগবে। বন্ধুরা, আমার দীর্ঘ 12 বছরের সাধনালব্ধ প্রকাশিতব্য একটি বই রয়েছে, যেটির নাম সুন্দর লেখার জাদুমন্ত্র। সেই বইয়ের কিছু টপিক আজকে তুলে ধরবো তোমাদের জন্য। শুরুতেই আজকে ক্লাসে যা থাকবে সেটা হলো প্রারম্ভিকা, হাতের লেখা সুন্দর হওয়া প্রয়োজন কেন, কেমন লেখাকে আমরা সুন্দর লেখা বলে থাকি। তারপরে রয়েছে সুন্দর লেখার মূল উপাদান। তারপরে আছে যে বিষয়গুলো মানতেই হবে, অর্থাৎ হাতের লেখা সুন্দর করতে হলে যে বিষয়গুলো মানতে হবে। তারপরে রয়েছে অনুশীলন নির্দেশনা। এরপরে থাকবে কুইজ এবং সর্বশেষে থাকবে সমাপনী। তো চলো ক্লাসে ঢুকে যাই। হাতের লেখার উপরে সর্বসাকুল্যে আমরা 4টি ক্লাস নিব। এর মধ্যে রয়েছে বাংলা, বর্ণমালা, তারপরে কার, মাত্রা এগুলো থাকবে। ইংরেজিতে থাকবে অ্যালফাবেট, যেখানে স্মল লেটার এবং নর্মাল লেটার, কার্সিভ লেটার লেখা থাকবে। তারপরে থাকবে হলো সংখ্যা, বাংলা, ইংরেজি। এই বিষয়গুলো আমরা ক্লিয়ারলি জেনে নেব যে কীভাবে এগুলো সুন্দর করা যায়। বন্ধুরা, হাতের লেখা শুধু লেখার মাধ্যমই নয়, এটা আমাদের ব্যক্তিত্বের পরিচয় বহন করে। সুন্দর ও স্পষ্ট লেখা একটি আত্মবিশ্বাসী মননের প্রতিফলন ঘটায়। প্রবাদে আছে, যার লেখা সুন্দর সে সুন্দর মনের অধিকারী। আজকের এই কম্পিউটারের যুগেও সুন্দর করে লেখার কদর একটুও কমে নেই, কারণ আমরা আমাদের প্রাত্যহিক জীবনে যা কিছু করি তার অধিকাংশই হাতে লিখে থাকি। এখন আমরা জানব সুন্দর লেখা কেন প্রয়োজন। ১. পরিচ্ছন্নভাবে বোঝা যায়। সুন্দর হাতের লেখা সহজে পড়া যায়, ভুল বোঝাবুঝির সুযোগ থাকে না। পরীক্ষায় ভালো নম্বর পাওয়া যায়। পরীক্ষক বা শিক্ষক সুন্দর স্পষ্ট লেখা দেখে সহজেই উত্তর বুঝতে পারেন এবং ইতিবাচক ধারণা পোষণ করেন। ৩. শৃঙ্খলাবোধ গড়ে ওঠে। নিয়মিত সুন্দরভাবে লেখা অভ্যাসে পরিণত হলে মনোযোগ, ধৈর্য ও শৃঙ্খলা বৃদ্ধি পায়। ৪. ব্যক্তিত্বের প্রকাশ করে। হাতের লেখা একজনের রুচি, পরিচ্ছন্ন ও মনোভাবের প্রতিফলন ঘটায়। ৫. পেশাগত জীবনের গুরুত্ব। অফিস, আবেদনপত্র বা রিপোর্ট ইত্যাদি পরিষ্কারভাবে লেখা যায়, যা থেকে পেশাদারিত্ব তৈরি হয়। নাম্বার ৬, স্মৃতিশক্তি বৃদ্ধি করে। সুন্দর করে লিখতে গিয়ে মনোযোগ বেশি থাকে, ফলে বিষয়গুলো ভালোভাবে মনে থাকে। ৭. আত্মবিশ্বাস বাড়ায়। নিজের লেখার সৌন্দর্য থাকলে আত্মতৃপ্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। ৮. শিক্ষকদের কাছে ভালো প্রভাব ফেলে। ভালো লেখা দেখে শিক্ষকরা ছাত্রের প্রতি ইতিবাচক মনোভাব পোষণ করেন। ৯. যোগাযোগ সহজ করে। স্পষ্ট লেখার মাধ্যমে বার্তা ও তথ্য সঠিকভাবে পৌঁছানো যায়। ১০. সৃজনশীলতা বাড়ায়। সুন্দর লেখা একটি শিল্পের পরিচয় বহন করে। এতে সৃজনশীল চিন্তা ও নান্দনিক রুচি বিকশিত হয়। এবার আমরা জেনে নেব কোন ধরনের লেখাকে সুন্দর লেখা বলে। ১. পরিষ্কার ও পাঠযোগ্যতা। অক্ষরগুলো এমনভাবে লেখা থাকে যাতে সহজে পড়া যায় এবং কোনো বিভ্রান্তি তৈরি না হয়। ২. সমান মাপের অক্ষর। ছোট বড় অক্ষর, ফাঁকা জায়গা ও লাইনগুলোর উচ্চতা প্রস্থে সামঞ্জস্য থাকে। ৩. পরিপাটি ও সোজা লেখা। লেখাগুলো এক লাইনে সোজা থাকে, আঁকানো বাঁকানো বা এলোমেলো থাকে না। সঠিক ফাঁকা ও ব্যবধান। শব্দের মাঝে, লাইনের মাঝে এবং প্রতিটি বর্ণের মাঝে সমান দূরত্ব এবং সমান ব্যবধান থাকে। শৈল্পিক ও আকর্ষণীয়। লেখায় এক ধরনের সৌন্দর্য ও ছন্দের নান্দনিকতা থাকে, যা দেখলেই ভালো লাগে। বন্ধুরা, সুন্দর লেখার কিছু বৈশিষ্ট্য বা উপাদান রয়েছে। এই পাঁচটি বৈশিষ্ট্য উপাদান হলো অক্ষরের গঠন, লেটার ফরমেশন। প্রতিটি অক্ষর স্পষ্ট, সঠিক আকৃতিতে এবং একই ধরনের লেখা হয়। ২. আকার ও অনুপাত, অর্থাৎ সাইজ অ্যান্ড প্রপোর্শন। সকল অক্ষর ও শব্দের মাপ সমান ও সামঞ্জস্যপূর্ণ হয়, না খুব ছোট না খুব বড় হয়। তারপর লাইন ও ফাঁক, অর্থাৎ লাইন অ্যান্ড স্পেসিং। এটা বলেছে যে লাইনের উপর সঠিকভাবে লেখা থাকে, অর্থাৎ সোজা লাইনে লেখা হয় এবং লাইনের মাঝে, দুইটি লাইনের মাঝে সমান ফাঁকা থাকে। তারপর গতি ও ছন্দ, স্পিড অ্যান্ড রিদম। লেখা খুব দ্রুতও নয়, আবার খুব ধীরও নয়, এক ধরনের স্বাভাবিক প্রবাহ ও ছন্দ বজায় থাকে। ৫. পরিচ্ছন্নতা ও নান্দনিকতা, অর্থাৎ নিটনেস অ্যান্ড বিউটি। লেখায় কোনো দাগ, তারপরে ঘষা মাজা ও এলোমেলো নেই। পুরো লেখাটি দেখতে সুন্দর ও সুশৃঙ্খল মনে হবে। হাতের লেখা সুন্দর করার কিছু বিজ্ঞান ভিত্তিক কলাকৌশল রয়েছে, এবার আমরা সেগুলো জেনে নিব। ১. হাত ও চোখের সমন্বয়, অর্থাৎ হ্যান্ড আই কম্বিনেশন অনুশীলন। বিজ্ঞান বলে সুন্দর লেখা তখনই সম্ভব হয় যখন চোখ ও হাতের মধ্যে নিখুঁত সমন্বয় থাকে। কৌশল হলো ধীরে ধীরে অক্ষর আঁকার সময় চোখ দিয়ে প্রতিটি রেখা অনুসরণ করুন। আঁকাবাঁকা হলে বারবার ট্রেস করে ঠিক করার চেষ্টা করুন। নাম্বার ২, সঠিক পেশি নিয়ন্ত্রণ, অর্থাৎ ফাইন মোটর কন্ট্রোল গঠন। সুন্দর লেখার জন্য আঙ্গুল, কবজি ও বাহুর পেশিগুলোর সূক্ষ্ম নিয়ন্ত্রণ প্রয়োজন। কৌশলটা হলো নিয়মিত লুপ, জিগজ্যাগ, বৃত্ত আঁকা এ জাতীয় প্র্যাকটিস করুন। এতে পেশি স্মৃতি, যেটাকে আমরা বলি যে অভ্যস্ততা, এটা তৈরি হয়, যা লেখাকে মসৃণ করে তোলে। নাম্বার ৩, সঠিক ভঙ্গি ও কলম ধরার পদ্ধতি। বিজ্ঞান অনুসারে ভুল ভঙ্গিতে বা চাপে লিখলে হাত দ্রুত ক্লান্ত হয় এবং অক্ষর বিকৃত হয়। কি কৌশল অবলম্বন করব? সেটা হলো মেরুদণ্ড সোজা রাখুন, কনুই টেবিলের উপর রাখুন, কলম ৪৫ ডিগ্রি কোণে ধরুন, বেশি চাপ না দিয়ে হালকা স্পর্শে লিখুন।
নাম্বার 4, নিয়মিত ছন্দ অনুশীলন, অর্থাৎ যেটাকে আমরা বলি রিদমিক রাইটিং প্র্যাকটিস। লেখার সময় নির্দিষ্ট ছন্দ ও রিদম বজায় রাখলে লেখার আকৃতি একরূপ হয়। কৌশল হলো প্রতিদিন 5 মিনিট করে একরকম গতি ও মাপ বজায় রেখে একই শব্দ বা অক্ষর লিখুন। এতে আপনার লেখার প্রাকৃতিক। নাম্বার 5, দৃষ্টিবিন্যাস ও অক্ষর বিশ্লেষণ, ভিজুয়াল প্যাটার্ন অ্যানালাইসিস। সুন্দর লেখার প্রতিটি অক্ষরের উচ্চতা, প্রস্থ ও ফাঁক সমান হওয়া জরুরি। কৌশল হলো ভালো হাতের লেখা কপি করে অক্ষরগুলোর গঠন বিন্যাস করুন। কোথায় বক্ররেখা, কোথায় সরল রেখা, কতটা দূরত্বে শব্দ আলাদা আলাদা হচ্ছে, এসব বিশ্লেষণ করলে মস্তিষ্কে লেখার প্যাটার্ন তৈরি হয়। এতক্ষণ আমরা সুন্দর লেখার কিছু থিওরিটিক্যাল বিষয় জানলাম। এবার এগুলোকে আমরা কিভাবে অনুশীলন করব সেই বিষয়টা জেনে নেব। প্রতিদিন 15 মিনিট ফ্রি রাইটিং করুন, যা খুশি লিখুন, কিন্তু সুন্দরভাবে লিখুন। প্রতি সপ্তাহে পুরনো ও নতুন লেখার তুলনা করুন। 21 দিন পর আপনি নিজের লেখায় দৃশ্যমান উন্নতি দেখতে পাবেন। সুপ্রিয় বন্ধুরা, হাতের সুন্দর লেখা একটি অভ্যাস যা সময়ের সঙ্গে সঙ্গে এবং অভ্যাসের সঙ্গে সঙ্গে গড়ে ওঠে। আপনি যত বেশি লিখবেন তত বেশি নিখুঁত হবেন। আজ থেকে লিখুন মনোযোগ দিয়ে, কারণ সুন্দর লেখা আপনার আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার লেখা সুন্দর হবে এবং নান্দনিক হয়ে উঠবে। আমাদের প্রত্যেকটা ক্লাসেই কুইজ থাকবে, যে কয়েকটা ক্লাস হবে সেখানে কুইজ থাকবে। মূল উদ্দেশ্য হলো যে ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখা। তো আমাদের প্রথম ক্লাসের কুইজ হলো সুন্দর লেখার প্রধান উদ্দেশ্য কি। 2 নম্বর হলো প্রতিদিন সুন্দর লেখা অনুশীলনে কত মিনিট সময় নিতে হবে বা কত মিনিট করে অনুশীলন করা ভালো। তারপরে রয়েছে লেখার সময় কলম কত ডিগ্রি কোণে ধরলে ভালো হয়। এই তিনটা প্রশ্নের উত্তর ক্লাসের মধ্যে রয়েছে। আপনারা সঠিক উত্তরগুলো এখানে কমেন্টসে লিখে দিবেন। সঠিক উত্তরদাতাদের ভেতর থেকে আমরা লটারির মাধ্যমে বিজয়ীকে নির্বাচন করব এবং যার কাছে চলে যাবে আমাদের মজার ক্লাসের পক্ষ থেকে একটি গিফট হ্যাম্পার। তো এই ছিল আজকের ক্লাস। থিওরিটিক্যালি আমরা আজকের যে ক্লাসটা ছিল সেই ক্লাসটা নিয়েছি। আগামী ক্লাসে যা থাকছে সেগুলো হলো সঠিক মাত্রায় লেখা, তারপরে রয়েছে সঠিক ওয়েবে বর্ণ লেখা, তারপরে থাকবে সুন্দর করে বর্ণ লেখা। আমরা মূলত এখানে প্র্যাকটিক্যাল ক্লাসটি আগামী দিন নেব। আগামী ক্লাসে সবার উপস্থিতি প্রত্যাশা করে শেষ করছি আজকের ক্লাস। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।